আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা ইতিমধ্যেই জানো তোমাদের সিলেবাসটি শর্ট সিলেবাস হবে। সেই শর্ট সিলেবাসটি আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে। তোমরা এখন তোমাদের প্রশ্নপত্র কেমন হবে ক্লাস 6, 7, 8, 9 এই ভিডিওর মাধ্যমে তোমরা সকল প্রশ্নের সমাধান পেতে পারো। নমুনা প্রশ্ন এখানে আছে, দেখো আমি এখানে ক্লাস 6-এ ক্লিক করলাম, এই যে বাংলায় ক্লিক করলাম, দেখো এখানে প্রত্যেকটা সাবজেক্টই আছে, ক্লিক করলেই চলে আসবে। এই যে চলে আসলো, এই যে প্রথমে কোন কোন অধ্যায়গুলো তোমাদের আছে সেই অধ্যায়গুলো আসলো, ঠিক আছে। এই যে বাংলা দেখতেছো তোমাদের, এইটা হলো সিলেবাস। এই যে দেখো নমুনা প্রশ্ন মাত্র নৈবিত্তিক, এই যে তোমাদের 25 নম্বরের পরীক্ষা হবে নৈবিত্তিকে, দেখো এই যে নৈবিত্তিক দেখতেছো। তারপরে দেখো এই যে শুরু হয়ে গেছে তোমাদের নৈবিত্তিক, একটু ওয়েট করা লাগতেছে, লোড হয়নি। এই যে দেখতেছো, এই যে এক কথায় উত্তর আসবে 10টি আর 15টি এমসিকিউ আসবে। তারপর দেখো 75 রচনামূলক প্রশ্ন, এই যে দেখো প্রশ্নগুলো কিভাবে আসছে, এই যে ঠিক আছে। এই যে দেখো 17, 18, 19, 20, অনেক প্রশ্ন, 20 নম্বর পর্যন্ত তোমাদের এই প্রশ্ন আছে। সো এই প্রশ্নগুলো যদি পেতে চাও সকল ক্লাস 6 থেকে শুরু করে 9 পর্যন্ত, তাহলে আমার ভিডিও ডিসক্রিপশনে তোমরা এই লিঙ্কটি পেয়ে যাবে। এই লিঙ্কটি ঢুকলেই তোমরা ডাউনলোড করে নিতে পারবে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। 2 মিনিট হয়ে গেছে তার।